আজ আমরা কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের কিছু অঙ্ক করব। প্রথমে পনেরো নম্বর অঙ্কটি করব। একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। রফিক চাচা শুভমকে একটি পেনে দুই টাকা নব্বই পয়সা ছাড় দিয়ে বিক্রি করে বারো পার্সেন্ট লাভ করলেন। যদি তিনি ওই ধরনের আরেকটি কলম মিতাকে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় বিক্রি করেন, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা লাভ কত হলো বের করি। তাহলে ধার্য মূল্য ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, শুভমকে ছাড় দিয়েছেন দুই টাকা নব্বই পয়সা, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা মাইনাস দুই টাকা নব্বই পয়সা, বিয়োগ করলে পাওয়া যাবে এটা তেত্রিশ টাকা ষাট পয়সা। এটা রফিক চাচা শুভমকে ছাড় দিয়ে বিক্রি করেছেন, ঠিক আছে, ধার্য মূল্য থেকে ছাড় দিয়েছেন, তারপরে এটা বিক্রয় বিক্রি করেছেন। আচ্ছা, তাতে রফিক চাচার বারো পার্সেন্ট লাভ হলো। তো বারো পার্সেন্ট লাভ, এটার অর্থ মানে একশো যোগ বারো, একশো বারো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা। এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো বাই একশো বারো। তাহলে বিক্রয় মূল্য কত ছিল? রফিক চাচার বিক্রয় মূল্য ছিল তেত্রিশ টাকা ষাট পয়সা, ঠিক আছে, ছাড় দেওয়ার পরে এটা বিক্রয় মূল্য। তাহলে এই টাকায় বিক্রি করেছেন তেত্রিশ টাকা ষাট পয়সা, এটা হবে তেত্রিশ টাকা ষাট পয়সা ইন্টু একশো নিচে একশো বারো।
উপরে তেত্রিশ টাকা ষাট পয়সাকে একশো দিয়ে গুণ করলে এটা হবে তেত্রিশশো ষাট, নিচে একশো বারো, ঠিক আছে। এখন যদি তোমরা একে ভাগ করো, দেখো তিনবার যাচ্ছে, তিনশো ছত্রিশ হয়, তার তিন একশো বারোর তিন গুণ হচ্ছে তিনশো ছত্রিশ, তারপরে শূন্য, তাহলে এটা একবারে আমরা কেটে দিচ্ছি হচ্ছে তিরিশ, তিরিশ টাকা। তাহলে রফিক চাচা কত টাকায় কিনেছিলেন? তিরিশ টাকায়, তাহলে এটার ক্রয় মূল্য তিরিশ টাকা, ঠিক আছে। এবার মিতাকে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করেছেন, তাহলে এটা নতুন একটা বিক্রয় মূল্য, আবার আরেকটা বিক্রয় মূল্য মিতার ক্ষেত্রে, মিতাকে তিনি বিক্রি করেছেন চৌত্রিশ টাকায় পঞ্চাশ পয়সা, ঠিক আছে। মিতার ক্ষেত্রে বিক্রয় মূল্য আলাদা। তাহলে এই ক্ষেত্রে তিনি লাভ কত করেছেন? এটা তো ক্রয় মূল্য ছিল রফিক চাচার, তাহলে মিতার ক্ষেত্রে লাভ করেছেন, মিতাকে বিক্রি করে মিতাকে কলমটি বিক্রি করে লাভ করেছেন চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা মাইনাস তিরিশ টাকা, ঠিক আছে। মিতাকে এক দামে বিক্রি করেছেন, শুভমকে এক দামে বিক্রি করেছেন, তাহলে এখানে লাভ করেছেন চার টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। মিতাকে বিক্রি করে লাভ করেছেন। এটা আরেকটি কলম বিক্রি করেছেন, কিন্তু একই ধরনের কলম, ঠিক আছে। তো এই ক্ষেত্রেও তার মানে ক্রয় মূল্য, এরও ক্রয় মূল্য তিরিশ, আর শুভমকে যেটা বিক্রি করেছেন তারও ক্রয় মূল্য তিরিশ। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে তিনি লাভ করেছেন চার টাকা পঞ্চাশ পয়সা এবং তার ক্রয় মূল্য তিরিশ টাকা, তাহলে শতকরা লাভ কত? রফিক চাচা শতকরা লাভ করেছেন দ্বিতীয় কলমটির ক্ষেত্রে, লাভ মানে চার টাকা পঞ্চাশ, ক্রয় মূল্য, লাভ ডিভাইডেড বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, ঠিক আছে। তাহলে এখানে একটা শূন্য কেটে গেল, উপরে হয়ে যাবে ফর্টি ফাইভ বাই থ্রি মানে পনেরো, ঠিক আছে, পনেরো টাকা। তাহলে শতকরা লাভ হবে পনেরো টাকা। এক পুস্তক প্রকাশক দু হাজার কপি বই ছাপার জন্য তিন হাজার আটশো পঁচাত্তর টাকার কাগজ কিনতে, তিন হাজার তিনশো পনেরো টাকা টাকা ছাপতে এবং আটশো দশ টাকা বই বাঁধানো বাঁধানোর জন্য খরচ করেন। তিনি পুস্তক বিক্রেতাদের কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেন। প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত নির্ণয় করো। তাহলে দু হাজার কপি বিক ছাপার জন্য এই টাকাগুলো তিনি খরচা করেছেন।
কাগজ কিনেছেন তিন হাজার আটশো পঁচাত্তর টাকা, ছাপ ছাপতে খরচা করেছেন তিন হাজার তিনশো পনেরো টাকা, বাধা বাঁধাতে বাঁধানোর জন্য খরচা করেছেন আটশো দশ টাকা। তাহলে মোট বই ছাপতে খরচ কত? মোট বই ছাপতে খরচ হলো, তিনটে যোগ করব, তিন হাজার আটশো পঁচাত্তর যোগ তিন হাজার তিনশো পনেরো যোগ আটশো দশ। এটা যদি তিনটে যোগ করা যায় তাহলে এটা আসবে, দেখো তিন হাজার তিন হাজার ছ হাজার, আর এখানে আটশো পঁচাত্তর তিনশো পনেরো মানে হচ্ছে বারোশো, আর ঠিক আছে তিনটে যোগ করলে মানে এগারোশো নব্বই প্লাস আটশো দশ মানে দু হাজার, তার মানে এটা মোট হবে আট হাজার। আট হাজার টাকা খরচা করেছেন দু হাজারটা বই ছাপতে। তাহলে একটি বই ছাপতে খরচ করেছেন, একটি বই ছাপতে কত খরচ করেছেন? আট হাজার ডিভাইডেড বাই দু হাজার, ঠিক আছে, বা আমরা এখানে লিখি আট হাজার ভাগ দু হাজার। আট হাজারকে দু হাজার দিয়ে ভাগ করলে আমরা যা পাবো তাই হচ্ছে একটি বই ছাপতে খরচা হয়েছে। তাহলে এটা হবে চার টাকা, ঠিক আছে। আট হাজারটা হচ্ছে দু হাজার কপি ছাপতে, তাহলে চার টাকা পেলাম একটি বইয়ের জন্য। এবার তিনি পুস্তক বিক্রেতাদের কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেন, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ দেন, ঠিক আছে, মানে পুস্তক বিক্রি বিক্রেতাদের কুড়ি পার্সেন্ট ছাড়ও দেন এবং কুড়ি পার্সেন্ট লাভও হয়। তাহলে প্রথমে লাভটা দেখি, কুড়ি পার্সেন্ট লাভ, এটার অর্থ হলো একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা। ঠিক আছে, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা। এক টাকা ক্রয় মূল্য হলে ক্রয় মূল্যের জায়গায় আমরা এটা ওই বই ছাপতে খরচও বলতে পারি বা উৎপাদন খরচও বলতে পারি, কারণ এখানে তো বইটি কেনেননি, বইটি ছেপেছেন, বা উৎপাদন উৎপাদন খরচ বা বইটি ছাপতে একশো টাকা, ওইটাকেই আমরা ক্রয় মূল্য বলে দিয়েছি। ঠিক আছে, কারণ বইটি তো উনি ছেপেছেন। তাহলে এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো কুড়ি ডিভাইডেড বাই একশো। এবার চার টাকা, চার টাকা ক্রয় মূল্য মানে বই ছাপতে চার টাকা লেগেছে বইটা ছাপতে, প্রতিটি বই ছাপতে, তাহলে চার টাকাকে আমরা ক্রয় মূল্য বলতে পারি। ঠিক আছে, চার টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো কুড়ি গুণ চার নিচে একশো, শূন্য কেটে গেল, দুই দিয়ে কাটলে উপরে দুই নিচে পাঁচ, চব্বিশ ডিভাইডেড বাই পাঁচ মানে হচ্ছে চার টাকা আশি পয়সা। তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য, প্রতিটি বইয়ের বিক্রয় মূল্য চার টাকা আশি পয়সা। ঠিক আছে, এবার বিক্রয় মূল্য এটা তো করেছেন, এবার তিনি যে ধার্য মূল্য করেছেন তার উপরে কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে তিনি বইগুলো বিক্রি করেছেন, যেটা ধার্য মূল্য, ধার্য মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট ছাড়, তাহলে এটা কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে তিনি প্রকাশকদের চার টাকা আশি পয়সায় বিক্রি করেছেন, এটা বিক্রয় মূল্য। তাহলে ধার্য মূল্য বের করতে হবে, কুড়ি পার্সেন্ট ছাড়। কুড়ি পার্সেন্ট ছাড় কথাটার অর্থ হলো একশো টাকা, বা আমরা বলতে পারি প্রথমে এটা লিখি, আশি টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো টাকা। ঠিক আছে, একশো টাকা যখন ধার্য মূল্য আর তার কুড়ি পার্সেন্ট ছাড়, তাহলে এক ধার্য মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট ছাড়, তার মানে কি আমরা বিক্রয় মূল্য বলতে পারি আশি টাকা। কুড়ি পার্সেন্ট ছাড় কথা, যেমন দশ পার্সেন্ট ছাড় মানে ধার্য মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য নব্বই টাকা, এখানে কুড়ি পার্সেন্ট ছাড় মানে আশি টাকা, এটাকে আমরা লিখি একশো মাইনাস কুড়ি, আশি টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো টাকা। ঠিক আছে, ধার্য মূল্য থেকে কুড়ি পার্সেন্ট ছাড়, তাহলে বিক্রয় মূল্য আশি টাকা। এক টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো বাই আশি, এবার বিক্রয় মূল্য কত? চার টাকা আশি পয়সা। চার টাকা আশি পয়সা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত হবে? একশো গুণ চার টাকা আশি, নিচে হবে আশি। ঠিক আছে, এটাকে কাটলে পাঁচ দিয়ে কাটলে কুড়ি, ষোলো, আরও কাটা যায়, চার দিয়ে কাটলে পাঁচ, চার। ফোর পয়েন্ট এইটকে যদি আমি এবার ভাগ করি ওয়ান পয়েন্ট টু, মানে এটা হবে five into four point eight divided by four, তো এটা হবে চব্বিশ বাই চার, ছ, ছয় টাকা। ঠিক আছে, ছ টাকা হচ্ছে ধার্য মূল্য। তাহলে ধার্য মূল্য কত? চার টাকা আশি পয়সা বিক্রয় মূল্য, কারণ কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছেন, তাহলে আশি টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো টাকা, তাহলে চার টাকা আশি পয়সা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য ছ টাকা, তাহলে ধার্য মূল্য ছ টাকা। ঠিক আছে, এটাই উত্তর। এবার সতেরো নম্বর, হাসিমা বেবি দুটি হস্তশিল্পের প্রত্যেকটি বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি করেন। প্রথমটিতে চার পার্সেন্ট লাভ করেন, কিন্তু দ্বিতীয়টিতে চার পার্সেন্ট ক্ষতি হয়, তার মোট লাভ বা ক্ষতি কত হলো? তাহলে দুটি হস্তশিল্পের প্রত্যেকটিরই বিক্রয় মূল্য বারোশো আটচল্লিশ টাকা, ঠিক আছে, আর প্রথমটিতে তিনি চার পার্সেন্ট লাভ, চার পার্সেন্ট লাভ। দুটি হস্তশিল্পের প্রত্যেকটিতে বিক্রয় মূল্য বারোশো আটচল্লিশ টাকা, তাহলে চার পার্সেন্ট লাভ, তাহলে এখান থেকে আমরা ক্রয় মূল্য বার করি, তাহলে চার পার্সেন্ট লাভ মানে কি? একশো চার, মানে একশো যোগ চার, একশো চার টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা। চার পার্সেন্ট লাভ মানে এটাই। এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো বাই একশো চার টাকা, আর বারোশো আটচল্লিশ টাকা, বারোশো আটচল্লিশ টাকা, ঠিক আছে, বারোশো আটচল্লিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো ইন্টু বারোশো আটচল্লিশ ডিভাইডেড বাই একশো চার, এটাকে হবে ছাব্বিশ, চার দিয়ে ভাগ করলে পঁচিশ, ঠিক আছে। এটা যদি করা যায় দেখা যাবে চল্লিশ হবে, বা এটাকে আমি একটু ক্যালকুলেশনটা আবার করছি, একশো গুণ বারোশো আটচল্লিশ ডিভাইডেড বাই একশো চার। দেখো একশো চারকে এটাকে বারো দিয়ে বারো গুণ হবে, একশো চারের বারো গুণ কত, চার বারো আটচল্লিশ, আর একশোর চার বারো গুণ হচ্ছে বারোশো, তাহলে বারোশো আটচল্লিশ, এটা ডাইরেক্ট কেটে দিচ্ছি, এটা বারো, তাহলে এখানে হবে বারোশো, বারোশো টাকা, ঠিক আছে। একটি বইয়ের বিক্রয় মূল্য বারোশো, যেটিতে কুড়ি চার পার্সেন্ট লাভ হচ্ছে, আরেকটিতে তো চার পার্সেন্ট ক্ষতি হয়, দ্বিতীয় বইটিতে চার পার্সেন্ট ক্ষতি, এটার মানে কি একশো বিয়োগ চার, ছিয়ানব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা। এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো ডিভাইডেড বাই ছিয়ানব্বই, বারোশো আটচল্লিশ টাকা, দুটির ক্ষেত্রে বিক্রয় মূল্য বারোশো আটচল্লিশ, একশো ইন্টু বারোশো আটচল্লিশ ডিভাইডেড বাই ছিয়ানব্বই, ঠিক আছে। এটাকে যদি চার দিয়ে কাটি, তিন এক দুই, তিনশো বারো, এখানে চব্বিশ, আবার চার দিয়ে কাটি ছয় সাত আট, আটাত্তর, আটাত্তর ছয়, ছয় দিয়ে আটাত্তরকে কাটলে তেরো, ঠিক আছে। তো তেরো হচ্ছে, তাহলে তেরো ইন্টু একশো মানে তেরোশো। তোমরা একটু কাটাকাটিটা দেখে নেবে, এটা ডাইরেক্টও কাটা যায়, ছিয়ানব্বই তার মানে বারোশো আটচল্লিশকে ছিয়ানব্বই দিয়ে ভাগ ডাইরেক্ট করা যায়, তাতে আসবে তেরো, ঠিক আছে, তেরো পাওয়া যাবে। তাহলে তেরোকে একশো দিয়ে গুণ করলে এখানে তেরোশো টাকা হবে। তাহলে মোট বিক্রয় মূল্য কত, ক্রয় মূল্য কত, মোট ক্রয় মূল্য প্রথমটিতে পেয়েছি বারোশো, দ্বিতীয়টিতে তেরোশো, বারোশো যোগ তেরোশো ইকুয়াল টু পঁচিশশো টাকা। আর মোট বিক্রয় মূল্য বারোশো আটচল্লিশ যোগ বারোশো আটচল্লিশ, দুটোর ক্ষেত্রেই বারোশো আটচল্লিশ মানে চব্বিশশো ছিয়ানব্বই টাকা। দেখো বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে কম হচ্ছে, তাহলে কম হওয়া মানে কি ক্ষতি, তাহলে মোট ক্ষতি, এখানে মোট লাভ বা মোট ক্ষতি বলেছে, মোট ক্ষতি চব্বিশশো ছিয়ানব্বই বিরা বা বলতে পারি ক্রয় মূল্যটা বেশি, ঠিক আছে, ক্রয় মূল্য হচ্ছে পঁচিশশো, পঁচিশশো মাইনাস চব্বিশশো ছিয়ানব্বই, পঁচিশশো মাইনাস চব্বিশশো ছিয়ানব্বই মানে চার টাকা, ঠিক আছে, চার টাকা উত্তর, চার টাকা ক্ষতি, মোট ক্ষতি হবে, কারণ বিক্রয় মূল্য এখানে কম, এটা বিক্রয় মূল্য, ক্রয় মূল্যটাই বেশি, ঠিক আছে। ক্রয় মূল্য পেয়েছি আমরা পঁচিশশো, তেরোশো আর বারোশো, আর বিক্রয় মূল্য হয়েছে চব্বিশশো ছিয়ানব্বই, তাহলে চার টাকা ক্ষতি। করিম আঠারো নম্বরটি, করিম মোহনকে চার হাজার আটশো ষাট টাকা একটি মোবাইল ফোন বিক্রি করায় উনিশ পার্সেন্ট ক্ষতি হয়। মোহন রহিমকে যে দামে বিক্রি করে সেই দামে করিম মোহনকে বিক্রি করলে করিমের সতেরো পার্সেন্ট লাভ হয়, মোহনের শতকরা লাভ কত? এখানে দেখো জিনিসটাকে বুঝতে হবে, করিম একটি মোবাইল মোহনকে বিক্রি করে, ঠিক আছে, এবার মোহন, এখানে তিনজন আছে, করিম, মোহন, রহিম, তাহলে করিম মোহনকে বিক্রি করে, মোহন আবার রহিমকে বিক্রি করে, ঠিক আছে, তাহলে করিম বিক্রি করে চার হাজার আটশো ষাট টাকায়, আবার মোহন সেটাকে তাতে বিক্রি করাতে করিমের ক্ষতি হয় উনিশ পার্সেন্ট, আবার মোহন রহিমকেও সেই মোবাইলটি বিক্রি করে, ঠিক আছে, আবার বলছে রহিমকে যে দামে বিক্রি করে সেই দামে করিম মোহনকে যদি বিক্রি করতো, ডাইরেক্ট এবার করিম যদি মোহনকে বিক্রি করলে করিমের এত পার্সেন্ট লাভ হতো। মোহন রহিমকে যে দামে বিক্রি করে সেই দামে যদি করিম মোহনকে বিক্রি করত তাহলে করিমের শত পার্সেন্ট লাভ।